নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকেও সকাল নটায় আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একটা চাঞ্চল্যকর ভিডিও। আপনারা থাম্বনেলে দেখছেন কোন বিষয়ের উপর আজকে আলোচনা করব, সুতরাং আমি কথা না বাড়িয়ে সেই বিষয়ে চলে আসব। তবে আপনাদের কাছে শুধু একটা কথা বলে রাখি যে আপনারা জানেন, ইতিপূর্বেও আমি বলেছি, আবারও আজকে বলছি যে আমাদের এই ভয়েস অফ অনির্বাণ চ্যানেলটা যেমন প্রতিদিন সকাল নটায় একটা করে ভিডিও আমরা এখানে আনি, এখানে রাজনৈতিক খবর, রাজনৈতিক আলোচনা, বিশ্লেষণ, সাক্ষাৎকার এইসবগুলো যেমন হয় সেরকম তো হবেই, পাশাপাশি আমাদের সম্প্রতি একটা নতুন চ্যানেল তাহাদের কথা, এটা কিন্তু চালু হয়েছে। আমি আমার এই চ্যানেলের যারা দর্শক, যারা সাবস্ক্রাইবার, যারা আজকে দেখছেন প্রত্যেককে বলছি, আপনারা তাহাদের কথা, এটা আমাদের সেই চ্যানেল যে চ্যানেলে আমরা তাদের কথাই বলি, তাদেরকেই সামনে তুলে আনি, যাদের কথা মেনস্ট্রিম মিডিয়া কেউ প্রচার করে না, যাদের লড়াইয়ের জীবন, যারা লড়াই করে প্রতিষ্ঠিত হয়েছেন বা লড়াই করে চলেছেন, তাদেরকেই আমরা তুলে ধরি এই চ্যানেলের মধ্যে দিয়ে। আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ অরাজনৈতিক চ্যানেল। আপনাদের এই চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমি এবারে মূল কথায় চলে আসি। দেখুন, আজকে তেসরা ডিসেম্বর, আজকে কিন্তু কলকাতা high court এর ডিভিশন বেঞ্চের একটা বড় রায় বেরোবে দুপুর দুটোর সময়। আপনারা জানেন যে প্রাথমিক স্তরে প্রায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৎকালীন বিচারপতি। মূলত যে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল তারা হচ্ছেন অপ্রশিক্ষিত শিক্ষক। ওই প্যানেলে মোট ষাট হাজার নিয়োগ হয়েছিল, তার মধ্যে বত্রিশ হাজার যে চাকরি, সেই চাকরি একেবারে বাতিল করে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদ তারা চলে যায় ডিভিশন বেঞ্চে। মান্যবর দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র, তাদের ডিভিশন বেঞ্চ দীর্ঘ শুনানি করে।
প্রত্যেকটা পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনেন এবং আইনজীবীরা যথাযথভাবে দলিল, দস্তাবেজ, কাগজ সব কিছু দাখিল করে এবং বিচারপতিদের এই চূড়ান্ত শুনানি বেশ কিছুদিন আগে শেষ হয়েছিল। যেটা খবর পেলাম সেটা হচ্ছে আজকে দুপুর দুটোয় সেই মামলার রায় বেরোবে ডিভিশন বেঞ্চে। এখন কি হতে পারে দেখুন, যেটার আমার মনে হয়, আমি জানি না, সবটাই ধারণা থেকে বলছি, আপনারা যদি কিছু মনে করেন সেটা আপনারা জানাতে পারেন। সেটা হচ্ছে যে এই বত্রিশ হাজার শিক্ষক যাদের চাকরি বাতিল হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ে, সেই রায়টা বহাল থাকার সম্ভাবনা কিন্তু প্রকট। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় অত্যন্ত বিচার বিশ্লেষণের মধ্যে দিয়েই এই বত্রিশ হাজার অপ্রশিক্ষিত শিক্ষকদের চাকরি বাতিল করেছিলেন এবং সেই রায়তে এটাও বলা ছিল যারা আপাতত স্কুলে কাজ করতে পারবেন, কিন্তু দ্রুত নিয়োগ পদ্ধতি চালু করতে হবে এবং নিয়োগ পদ্ধতির মধ্যে দিয়ে, পরীক্ষা গ্রহণের মধ্যে দিয়ে তাদের আবার নতুন করে যারা যোগ্য তারা চাকরি পাবেন। এখন সেই সমস্ত শিক্ষক মশাইরা শুধু চাকরি করছেন তাই নয়, তারা আবার এই এসআইআরে যে চলছে সেই এসআইআরে তারা আবার বিএলও হয়েও বসে আছে। দেখুন, চাকরি যাওয়াটা কিন্তু খুব দুঃখের এবং এর আগে এসএসসিতে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, সেটা কিন্তু একদম সুপ্রিম কোর্টের রায়। তার আগে high court হয়েছে, high court থেকে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে সেটা বাতিল হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে যাদের চাকরি যাচ্ছে, আজকে প্রশ্নটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা তো এমনি জলাঞ্জলি দিয়েছে, কারণ আমাদের রাজ্যের সরকার তারা মা লক্ষ্মীকে স্মরণ করে লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছেন। এখন তারা ভাবছেন লক্ষ্মী বেঁচে থাক, সরস্বতী চুলোয় যাক। এমনিতে আট হাজারের মতো প্রায় প্রাথমিক স্কুল বন্ধের মুখে, বন্ধ হয়ে গেছেই বলতে পারেন। মিড ডে মিল ঠিক মতন শিশুরা পায় না, যে টাকা বরাদ্দ সেই টাকা দিয়ে সুষম খাদ্য একটা শিশুকে দেওয়া যায় না। এখন যতগুলো স্টুডেন্ট সেই অনুপাতে কিন্তু শিক্ষক নেই।
কিন্তু বিষয়টা হচ্ছে যে যোগ্য অযোগ্য, আইন আদালত এগুলোও তো মানতে হবে। আবার ধরুন বাতিলও হয়ে যেতে পারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়টা, তখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চোরের মায়ের বড় গলা বলে না, অনেক বড় বড় কথা বলা হবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গোষ্ঠী তুষ্টি করে দেওয়া হবে। কিন্তু এটা মানতে হবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই কিন্তু ওই এসএসসি মামলার ক্ষেত্রেও প্রথমে কি রায় দিয়েছিলেন সেটা একটু মনে করে দেখুন। এখন যাই হোক, সেটা আমাদের দেখতে হবে এবং দুপুর দুটোর সময় এই রায় বেরোবে। আবার নতুন করে একটা সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের কাছে পরিষ্কার যেটা কথা সেটা হচ্ছে যে এই যে দুর্নীতি যেটা হয়েছে, এরা তো এমনি এমনি চাকরি পায়নি। কেউ ফর্সা, কেউ কালো, কেউ বেটে, কেউ লম্বা, কেউ দেখতে ভালো, কেউ দেখতে খারাপ, এই হিসাবে তো বিচার হয়নি। সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এই রায়গুলো হয়। ছাব্বিশ হাজারের ক্ষেত্রেও আমরা দেখলাম। আর এই যে সরকার, এরা তো টাকা ছাড়া কোনো কাজ করে না। যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের কিন্তু কোনো শাস্তি আদালত দিতে পারছে না। আর যতদিন পর্যন্ত এই চাকরি চোরদের দৃষ্টান্তমূলক শাস্তি না হবে ততদিন পর্যন্ত এই সরকার যেমন চুরি করছিল সেরকম চুরি করে যাবে। তাই এখন আজকের এই রায়ের দিকে আমরা সবাই তাকিয়ে আছি। আপনাদের মতামত আপনারা জানাবেন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।